হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি চলে এসেছি আমার আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওয় আমি আমার সকাল থেকে দুপুর পর্যন্ত আমার আজকের রান্নাবান্না শেয়ার করব। তো দেখো, ভিডিওর শুরুতেই আমি এক গ্লাস মৌরি মিছরির জল দিয়ে সকালটা শুরু করলাম। তারপরে পরোটা করেছিলাম নাস্তাতে, আর সাথে ছিল কালকের বেঁচে যাওয়া বাঁধাকপি, আলু, টমেটোরের আর কড়াইশুঁটির তরকারি। সকালে নাস্তা করে আমি দুপুরে রান্নাবান্নার জন্য কিচেনে এলাম। দেখো, আজকে রান্নাবান্না হবে ডিমের কষা আর সাথে বেগুন, আলু, টমেটো, কড়াইশুঁটি দিয়ে একটা চচ্চড়ি। ডিম কষা করার জন্য আমি আগেই ডিম সিদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে আমি ডিমগুলোকে একটু সামান্য হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এই দেখো, আমি ডিম ভেজে তুলে রাখছি। আমার ডিম ভাজা হয়ে গেছে, ডিম ভেজে আমি তুলে রাখছি। এবার ওই কড়াইতেই আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দুটো তেজপাতা ফোড়ন দিলাম। তারপরে তাতে পেঁয়াজ কুচো দিলাম। পেঁয়াজ কুচোকে তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। আর অপরদিকে এই মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, যার মধ্যে আদা, রসুন, জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো ছিল, হলুদের গুঁড়ো ছিল। এবার মশলাটাকে আমি তেলের মধ্যে দিলাম, সেটাকে ভালো করে আমি কষে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখো, মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এবার তাতে আমি একটা টমেটোর কুচো দিলাম। টমেটোর কুচোকে ততক্ষণ পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোরটা গলে যাচ্ছে। টমেটোর আমার গলে গেছে। দেখো, এবার আমি ওর মধ্যে কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা দেবো। এই আমি কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকেও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তাতে আমি ডিমগুলো সাজিয়ে দিলাম। সামান্য কিছুটা জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আর রান্না হয়ে গেলে পরে ধনেপাতা কুচো ছড়িয়ে আমি আমার ডিমের কারি, ডিমের কষা যাই বলো শেষ করলাম। অপরদিকে আমি কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে আমি বাঁধা সরি বেগুন, আলু আর কড়াইশুঁটি দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। আর একটা তেজপাতাও ফোড়ন দিয়েছিলাম। এবার টমেটোর কুচো দিলাম। টমেটোর কুচো সব কিছু তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি একটা মশলা দিলাম। মশলার মধ্যে সেই ছিল আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো। মশলা ভালো করে কষা হচ্ছে একদিকে, অপরদিকে আমার ভাত হচ্ছে। দেখো, আমার বেগুন আলুর তরকারিটাও রান্না হয়ে গেছে। এই আমাদের দুপুরে খাওয়া দাওয়ার পালা। দুপুরের আমার এই আমার মেনু ডিমের তরকারি, বেগুন আলুর চচ্চড়ি, আর দেখো কালকের লাউ ডালটাও ছিল, সেটাও আমি রান্নাতে সেটাও আমি খেতে বসলাম। এই দেখো আজকে দুপুরে খাওয়া দাওয়া। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও দেখো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আল্লাহ হাফেজ।